এই জন্য আল্লাহ বলেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম। নবীজি, আমি আল্লাহ আপনারে পাঠাইছি, দুনিয়াতে পাঠাইলাম, আপনি পৃথিবীতে যাবেন, আপনাকে পাঠাইছি এই জন্য আমার আয়াতসমূহ আপনি তেলাওয়াত করবেন, আবৃত্তি করবেন, এর হুকুম হাকামগুলি উম্মতকে জানাবেন, আর উম্মতকে আপনি পবিত্র বানাবেন, পাক বানাবেন। ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং উম্মতকে আপনি কিতাব শিক্ষা দেবেন, হিকমত শিক্ষা দেবেন। ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। উম্মতকে আপনি নবী সেটাই শেখাবেন নবীজি। উম্মত যেটা জানে না আপনি নবী সেটা উম্মতকে জানাবেন। এক রাতে আমার নবীজির সিনা সাক্ষণে এক কালবের ভিতরে পৃথিবীর সৃষ্টির সমস্ত এলেম এবং হেকমতগুলি নবীজির কালব মোবারকের মধ্যে ঢুকানো হলো। তোমরা যারা নবীর এলেম নিয়া, নবীর জ্ঞান নিয়ে, এলেম নিয়ে যারা প্রশ্ন তুলো, তোমাদের মতো বোকা, তোমাদের মতো গুস্তাখে রসুল বেয়াদব আল্লাহর জমিন আর একটাও হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আর একটু সহিহুল বুখারীর কিতাবুল ফিতান থেকে বলতেছি। নবীজি বললেন, আমার হাসান হুসেইনের রক্তধারা অনুযায়ী পৃথিবীতে একটা পুরুষ আসবে, তার বাবার নাম আব্দুল্লাহ, তার নাম হবে মোহাম্মদ, কিন্তু তার পরিচয় হবে ইমাম মাহাদি। চল্লিশ বছর ধরে আরবের মরুভূমির ভিতরে ছাগল, উট, দুম্বা, ভেড়া চড়াবে। দুনিয়ার কোনো মাদ্রাসা, মক্তব, ইউনিভার্সিটিতে আমার মাহদি পড়াশোনা করবে না, আমি রসুলের আওলাদ বংশধর হবে, আমি নবীর রক্ত হবে সরাসরি। আমার হাসান হুসাইনের দুই রক্তের ধারা অনুযায়ী ইমাম মাহাদি দুনিয়াতে আসবে, তার বাবা এবং মা থাকবে হাসানি হুসাইনি। বুঝে যাবেন রক্তের ধারা কিন্তু মজবুত। হাসানি হুসাইনি চল্লিশ বছর শেষ হয়ে যাবে, পৃথিবীর কোনো মানুষ তারে চিনবে না।
মরুভূমির ভিতর দিয়ে উট দুম্বা ছাগল ভেড়া চড়াইতে থাকবে, কোনো মাদ্রাসায় মক্তবে একটা অক্ষরও তিনি শিখবে না। চল্লিশ বছর শেষ, সূর্য ডুবে গেল, রাতের আধারে আমার আল্লাহ মাহাদির কালবের মধ্যে পৃথিবীর সমস্ত বিদ্যা আল্লাহ তার কালবে ঢুকাবে। উলুমুল হাদিস, উলুমুল ফিক, উলুমুত তাফাসির, উলুমুল লুগাত, বালাগাত, মান্তিক, ফাসাহাত, রাষ্ট্রবিজ্ঞান, পররাষ্ট্রনীতি, রাষ্ট্রনীতি, এমনকি যুদ্ধনীতি, ডাক্তারি বিদ্যা থেকে দার্শনিক থেকে পৃথিবীর এমন কোনো বিদ্যা নাই যে বিদ্যা মাহাদির কালবের মধ্যে না ঢুকিয়ে দেওয়া হবে। নবী বললেন, আমি যেইভাবে ক্ষুধার জমিনে ক্ষুধার কার দিনের কালেমার পতাকা উড়িয়েছি, আমি যেইভাবে জমিনে ইনসাফ প্রতিষ্ঠিত করেছি, আমার মাহাদি এমন কোন পৃথিবীর এক ইঞ্চি মাটি থাকবে না যেখানে আমার মাহাদি কালেমার দিন প্রতিষ্ঠিত না করবে, ইনসাফ প্রতিষ্ঠিত না করবে। পৃথিবীর প্রত্যেকটা ইঞ্চি মাটিতে আমার মাহাদি কালেমার দিন প্রতিষ্ঠিত করবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। নবীজি ডেকে বলে, উম্মত রে, সেই দিন একটা গাভীর দুধ সারা গ্রামের মানুষ খেয়ে শেষ করতে পারবে না। একটা আনার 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 ডালিম, ধরে বলেন কি, একটা ডালিম, তার মানে আনার ফল, ডালিম ফল, যে লাউ সে কদু, যে লাউ সেই কদু। একটা আনার একটা ডালিম সারা গ্রামের মানুষ খেয়ে শেষ করতে পারবে না, এত পরিমাণে আল্লাহ বরকত দেবে। একসাথে বলা যাবে কি সুবহানাল্লাহ? হুজুর কারণ কি? একটা মাত্র কারণ, তখন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এখনকার ন্যায় বিচারের ধরন হলো মাতুব্বারের চোখ টিভি মারে, বিচারকের চোখ টিভি দেয়, চেয়ারম্যান মেম্বার আরও কেউ কিছু যদি থাকে বিচার করতে গেলে কয় চাচা আমার দিকে একটু তাকায়েন, ওই চাষির কাছে কিন্তু রাইখে আইছি, চাষির কাছে দিছি ভাইজান কিরে ফোন দিছত কে, ভাবির কাছে দিয়ে আইছি। ওরে শয়তান কোথাকার। তদন্ত করতে গেলেন, মাল দেন, মাল টুস।
জজকোর্ট, ম্যাজিস্ট্রেট কোর্ট, হাইকোর্টে মালটুস আলটুস পালটুস, কত গরিব এদেশে বিচার না পেয়ে নিবৃথে চোখের পানি ফেলে ফেলে কাঁদে, কারণ গরিবের মাল নাই, বিচার নাই। এই জন্য আল্লাহর আকাশ থেকে মাঝে মধ্যে বৃষ্টি হয় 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 না, গরম পড়লেই শুধু পড়তেই থাকে। আহা, প্রচণ্ড গরমে মানুষ হাফসায় যায়, খাবারে বরকত নষ্ট, নানান রোগে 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 আক্রান্ত, ক্ষুধার গজব জায়গায় জায়গায় পড়তেছে, কারণ ন্যায় বিচার নাই, ন্যায় বিচার নাই। সহিহ বুখারীতে আল্লাহর নবী বললেন, উম্মত তুমি জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে তুমি বাঁচো। তোমার ভাইকে একটা খেজুর খাওয়াইয়া হলো জাহান্নাম থেকে তুমি বাঁচো, জাহান্নাম থেকে তুমি বাঁচো। জোরে বলবেন কি মারহাবা? যারা রোজা রাখেন নাই, রাখছেন, ভালো করে শুনে নেন, আগামী রোজার জন্য রেডি হন। বলে হুজুর কারণ কি? প্রিয় নবীজি বলেন, উম্মত রে, তোমরা সামর্থ্য অনুযায়ী রোজাদারকে ইফতার করাও। যদি তুমি রোজাদারকে ইফতার করাও, যাকে ইফতার করাইলে তার রোজা হোক বা না হোক, তোমার আমল নামায় আমার আল্লাহ একটা কবুল রোজার নেকি লিখে দেবে। সাহাবী রাসূল বলেন, হুজুর আমাদের ভিতরে অনেকে ইফতার করানোর সামর্থ্য নাই, গরিব। প্রিয় নবীজি বললেন, অন্তত পক্ষে যদি পারো তোমরা একটা খেজুর দিয়ে হলো ইফতার করাও। সাহাবী বলেন, হুজুর এমনও গরিব সাহাবী আছে খেজুরও দিয়ে খাওয়ানোর সুযোগ নাই। সাহাবী বলতেছে, হুজুর খেজুর খাওয়ানোর মতো কোনো সামর্থ্য অনেক সাহাবীর নাই। নবীজি বললেন, সাহাবী তাহলে এক বেলা দুধ দিয়ে হলো ইফতার করাও। বলে হুজুর দুধ খাওয়ানোর মতো সামর্থ্য অনেকের নাই। নবীজি বললেন, সাহাবীরে যদি তা না পারো অন্তত এক পেয়ালা পানি দিয়ে হলো তোমার রোজাদার ভাইকে ইফতার করাও, তাতেও আমার আল্লাহ একজন রোজাদারের বিনিময়ে একটা কবুল রোজারে নেকি আল্লাহ লিখে দেবে। খাওয়ানোর প্রতি রাসূলুল্লাহর গুরুত্বটা দেখছেন? বাবাজি আমি মূলের দিকে চলে যাচ্ছি। মেরাজে নবীজি বলতেছেন, আল্লাহ আমার কালবের মধ্যে এলেম এবং হেকমত ঢুকিয়ে দিলেন, জিবরাইল বক্ষ সেলাই করে দিলেন। আমার জন্য একটা বাহন আনা হলো, গাধার চাইতে বড়, খচ্চরের চাইতে ছোট বোরাক।
আমি বোরাকের পিঠে চড়ব। বোরাক লাফালাফি করে নড়াচড়া করে। জিব্রাইল ধমক দিছে, বোরাক তুই কি জানিস তোর পিঠের উপরে আজকে চড়বে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ আল্লাহর মেহবুব তোর পিঠের উপরে চড়বে, বোরাক তোর কপাল ভালো। বোরাক জিব্রাইলের ধমকে চুপসে গেল। প্রত্যেক পশমের গোড়া গোড়া থেকে বোরাকের ঘাম বের হয়ে বোরাক ভিজে গেল ভয়ে। বোরাক ভয়ে ভিজে গেল। এতটা ভয় বোরাক পেয়েছে, কারণ রসুলের কথা বলার পরে বোরাক ভয়ে ভিজে গেছে। I high. নবীজি বললেন, বোরাকের পিঠে চড়ে রওনা করলাম বাইতুল আকসার দিকে। যাওয়ার সময় দেখি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের ভিতরে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়তেছে। মারাতু বিমুসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি, রাওয়াহু মুসলিম। সহিহ মুসলিমের মধ্যে নবী বললেন, মুসাকে দেখলাম কবরের মধ্যে রওজার ভিতরে দাঁড়ায়া দাঁড়ায়া মুসা নবী সালাত আদায় করতেছেন। একসাথে বলা যাবে কি আল্লাহু আকবার। নবী দুনিয়ায়, মুসা কবরে। দুনিয়ার থেকে যেই নবী কবরের হালত দেখতে পারে, সেই নবী রওজা শরীফ থেকে আজকের মাহফিলের হালত দেখার ক্ষমতা আছে না নাই? হ্যাঁ, জোরে বলেন, জোরে বলেন, আছে আছে। হ্যাঁ, এই জন্য মেরাজকে বিশ্বাস করলে রসুল বুঝে যাবে। হাজার হাজার বছর পরে মুসা নবী যদি কবরের মধ্যে নামাজ পড়তে পারে, তাহলে আমাদের নবী এখনো রওজা শরীফে জিন্দা জিন্দা জিন্দা। এখনো নবী উম্মতের সালাম নেন, উম্মতের খোঁজ নেন, উম্মতের বিপদে নবী দোয়া করেন, কান্না করেন, উম্মতের জানাজায় শরীক হন। উম্মত সালাম দিলে এখনো নবী সালামের জবাব দেন। কি কথা বলেন ঠিক কিনা? আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথ দিয়ে হেঁটে যাইতেন নূর নবী হযরত, নূর নবী হযরত।
প্রিয় নবীজি বাইতুল আকসায় গেলেন, বুরাকের রশি জিবরাইল আমিন আঙ্গুল দিয়ে ফুটা করেছিলেন একটা পাথর, সেই পাথরে বোরাক বেঁধেছিলেন, সেই পাথর বাইতুল আকসাতে এখনো আছে। সুবহানাল্লাহ বলা যাবে না? সে পাথর বাইতুল আকসাতে এখনো আছে, সেই পাথর বাইতুল আকসাতে এখনো আছে। নবীজি নামাজে ঢুকলেন মসজিদে বাইতুল আকসায়। আল্লাহর নবী মসজিদে বাইতুল আকসাতে প্রবেশ করলেন। ঢুকে নবী দেখতেছি হযরত ঈসা নবী মসজিদের এক কোনায় নামাজ পড়ে। একসাথে বলবেন আল্লাহু আকবার। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম এক পাশে নামাজ পড়ে, মুসা আলাইহিস সালাম আর এক পাশে নামাজ পড়ে। আল্লাহ নবী ডাক দেখে, সাহাবীরা, মুসা নবী দেখতে মধ্যম বর্ণের, চুলগুলি কুকরানো কুকরানো। ঈসা আলাইহিস সালাম দেখতে সুন্দর, চুলগুলি ঘাড় বাবরি, চুলগুলি ঘাড় বাবরি, মানে চুল বেয়ে বেয়ে ফুটায় ফুটায় মুক্তার দানার মতো পানি পড়তেছে, এত সুন্দর। আর ইব্রাহিমকে দেখতে তোমাদের নবীর মতো দেখা যায়। সাইয়্যিদুনা ইব্রাহিমকে দেখতে তোমাদের নবীর মতো দেখা যায়। নামাজ কাতারে দাঁড়িয়ে গেল, সোয়া লক্ষ নবী উপস্থিত। একসাথে বলবেন সুবহানাল্লাহ। সোয়া লক্ষ নবী উপস্থিত, সোয়া লক্ষ নবী উপস্থিত। একামত শুরু হলো। জিব্রাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কার জন্য আর অপেক্ষা করবেন? নবীজি দাঁড়ায় যান, সব নবীরা আজ আপনার পিছনে, আপনি নবী আজ ইমাম, আপনার পিছনে সবাই আজ নামাজ আদায় করবে। নবীজি নামাজে দাঁড়াইলেন, দু রাকাত নামাজ পড়াইলেন। কয় রাকাত? তখনও নামাজ দুনিয়াতে আসেই নাই। নামাজ তো মেরাজ থেকে ফিরে আসার সময় আসলো, কিন্তু যাওয়ার সময় নবী দু রাকাত নামাজ পড়াইলেন। এর মানে কি? এর মানে হলো উম্মত যাহা জানে না আপনি নবী তাহা জানাবেন। ওই যে কালবের ভিতরে আল্লাহ এলেম হেকমত ঢুকিয়ে দিলেন, ওই এলেম হেকমত ঢুকানোর জন্য জিব্রাইল আইসা নামাজের ট্রেনিং দেওয়া লাগে নাই, অটোমেটিকভাবে আমার আল্লাহ তার রসুলকে নামাজ শিখিয়ে দিয়ে রাখলেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
প্রিয় নবীজি নামাজ শেষে সবার সাথে কুশল বিনিময় করলেন। এ আমার দিকে তাকান, কত লক্ষ নবী? এক লক্ষ চব্বিশ হাজার। এক লক্ষ চব্বিশ হাজার নবীর সাথে যদি তিরিশ সেকেন্ড করে নবী সময় দেয় তাহলে কত সেকেন্ড? এক লক্ষ নবী ধরলাম, চব্বিশ হাজার পরে হিসেবে আসি। এক লক্ষ নবীর সাথে যদি তিরিশ সেকেন্ড করে নবীজি মুসাফা মুআনাকা করেন, অন্তত পঞ্চাশ হাজার মিনিট হবে। আর ওদিকে চব্বিশ হাজারে বারো হাজার হবে, বাষট্টি হাজার মিনিট হবে। শুধু মুসাফা মুআনাকা নবীদের সাথে হলো, কিন্তু আমার নবী মেরাজ থেকে ফেরার পরে তখনও অজুর পানি গড়ায়, অথচ নবীদের সাথে সময় গেল বাষট্টি হাজার মিনিট। কি কথা বুঝেন নাই? এটার নাম মেরাজ। আশ্চর্য হবেন যে এটা কি করে সম্ভব। বিশ্বাস করলে ইমানদার, না করলে বেঈমানদার। বিশ্বাস করলে ইমানদার, না করলে বেঈমানদার। মৌলভীবাজারবাসী, প্রিয় নবীজি মেরাজ শরীফ থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে বোরাকের দিকে হেঁটে আসতেছিলেন। এমন সময় একটা পাথর নবীজিকে সালাম দিল, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি সালামের জবাব দিয়ে বলেন, পাথর কি জন্য তুমি সালাম দাও? বলে, হুজুর পনেরোশো বছর ধরে, চোদ্দশো বছর ধরে আমি পাথর আপনার অপেক্ষায় এই বাইতুল আকসার পাশে দাঁড়ানো আছি। ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, ভালো যদি বাসতে হয় কে বাসো, নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, প্রাণের চেয়ে
বাসতে হয় নবীকে বাসো।
ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, নবী তরানেওয়ালা, নবী কামলিওয়ালা, প্রাণের চেয়ে ওদিকে ভালো নবীকে বাসো, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো।
এ শামশেরগঞ্জবাসী, পাথর ডেকে বলে, হুজুর, চোদ্দশো বছর ধরে আমি পাথর আপনার অপেক্ষায় দাঁড়ানো। বলে, কেন দাঁড়ানো তুমি? হুজুর, শুনছি আপনি এখানে মেরাজ করার জন্য আসবেন, সব নবীরা আপনার পিছনে ইক্তেদা করবে, নামাজ পড়বে। নবীজি, নামাজ শেষ করে আপনি এখান থেকে বের হয়ে বোরাকের পিঠে চড়ে উরুস করবেন। নবীজি, আমি পাথর দাঁড়ানো আছি শুধু আপনার কদম মোবারকের ধুলো বালির আশায়। প্রিয় নবী, আপনার পবিত্র কদম আমার পিঠের উপরে রাখবেন, বোরাকের উপরে আপনি চড়বেন, আপনার কদমের একটু ধুলির আশায় আমি পাথর আপনার অপেক্ষায় চোদ্দশো বছর ধরে দাঁড়ানো আছি। আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা, আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা। ওরে প্রেমানলে পুড়ে মরি, প্রেমানলে পুড়ে মরি, ওহে রব্বানা, আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা, আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা। হ্যাঁ, শামশেরগঞ্জবাসী, নবীজি বললেন, পাথর আবেদন মঞ্জুর। পাথরে কদম রাখতে যাবে, আল্লাহ ডাক দিছে, পাথর তুলার মতো নরম হ, মোমের মতো নরম হয়ে যাও। আমার বন্ধুরা আমি দামাত করেছি সম্মানের সঙ্গে রে পাথর, আমার বন্ধুর যাতে কষ্ট না হয়। আল্লাহ নবী কদম রাখলেন, পাথরে নবীজির পা মুবারকের চিহ্ন লেগে গেল। বলেন আল্লাহু আকবার। পৃথিবীতে দুইটা পাথরে পায়ের চিহ্ন পাবেন। কয়টা পাথর? দুটি পাথরে পায়ের চিহ্ন পাবেন। একটা পাথর মাকামে মাহমুদ, দুঃখিত মাকামে ইব্রাহিম, একটা পাথর মাকামে ইব্রাহিম। কাবা শরীফের দরজা বরাবর দেখবেন সেই পাথরখানা একবারে সুন্দর করে গ্লাসের কাচের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামের পা মোবারকের দাগ এখনো চিহ্ন পাথরে লেগে আছে। সেই পাথরটা এখনো রেখে দেওয়া হয়েছে। ওই পাথর ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়াইলেন, ইসমাইল আলাইহিস সালাম পাথরখানা আনলেন। পাথরে দাঁড়ানোর পরে কাবা শরীফ তো দেখেছেন অনেক উঁচু, এখন ইব্রাহিম আলাইহিস সালাম উঁচুতে লাগল পান না, ময়ূ নাই, অন্য কিছু নাই, কিভাবে তিনি উপরের দিকে উঠবেন? ওই পাথর টেনে দেওয়ার পরে পাথর নরম হয়ে গেল, সাইয়েদনা ইব্রাহিমের পায়ের দাগ বসে গেল। আর পাথর যত উপরে যাইতেন অটোমেটিক পাথর উপরে যাইত, আবার অটোমেটিক নিচের দিকে নেমে আসতো। ওই মাকামে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের মাকাম, কদমের চিহ্ন পাথর এখনো কাবা শরীফে আছে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? পৃথিবীতে আর একটা পাথরে পায়ের চিহ্ন খুঁজে পাবেন আপনি। রাহমাতুল্লিল আলামিন মেরাজে যাওয়ার সময় সে পাথরে এখনো বাইতুল আকসাতে আছে। নবীজি কদম রাখলেন, ডান পা কদম মুবারক রাখার সঙ্গে সঙ্গে কদম মুবারক যখন নবীজি রাখলেন, ঠিক কদম মুবারক রাখার সঙ্গে সঙ্গে পাথরের মধ্যে নবীজির পা মুবারক দেবে গেল, পাথরে পা দেবে গেল। বোরাকে চললেন, পাথরের মধ্যে নবীর কদমের ছাপ লেগে গেল। এখনো বিনা মানে আতরে ওই পাথর থেকে সাড়ে চোদ্দশো বছর পরেও আল্লাহর নবীর জান্নাতের সুঘ্রাণ পাথর থেকে আসতে থাকে। এই জন্য নবীজির মেরাজ স্বপ্নে হয় নাই, বাস্তবেই হয়েছিল। বাইতুল্লাহ থেকে বাইতুল আকসাতে নবীকে আল্লাহ নিয়ে গেলেন। এই জন্য বাইতুল আকসা এটা কাফেরদের সম্পদ না, ইহুদিদের সম্পদ না, বাইতুল আকসা মুসলমানের সম্পদ। কথা কন ঠিক কিনা? বাইতুল আকসা মুসলমানের সম্পদ, এটা ইহুদিদের না। এটা মুসলমানের সম্পদ, ইহুদিদের সম্পদ না। বাইতুল আকসা মুসলমানদের সম্পদ, এটি ইহুদিদের সম্পদ না, এটা মুসলমানের সম্পদ। আমার নবীর কদম মুবারকের ছাপ ওই পাথরে এখনো আছে, পাথর থেকে এখনো সুঘ্রাণ বের হয়। ঠিক একই রকম সুঘ্রাণ আর একটা জায়গা দুনিয়াতে পাবেন, সেটা ওহুদ, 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 ওহুদ।
যদি কোনো দিন ওহুদে যাওয়া হয়, বলে দিয়ে যায়, দিনে গেলে হবে না, রাত্রিবেলা যাবেন। এবছর হজে আপনাদের বিশ্বনাথ আলিয়া মাদ্রাসার কামিল মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব হুজুরের সাথে ছিলাম, ফেঞ্চুগঞ্জের কামিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হুজুরের সাথে ছিলাম, হজে একসাথে ছিলাম। তো অনেক জায়গা সফর করছি একসাথে হজে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তৌফিক দিছিলেন। তো শেষ বিদায় লগ্নে রাত্রিবেলা আমরা কয়েকজন গেলাম, আপনাদের সিলেটের জালালাবাদী সাহেব একসাথে ছিলেন, আমি উনি, হালাল সাহেব, গজনবী সাহেব সহ কয়েকজন আলেম একসাথে রাতের আধারে ওহুদে গেলাম আমরা, যেখানে ওহুদের পাহাড়ের ফাঁকা জায়গাতে নবী বিশ্রাম করেছিলেন দন্ত মোবারক শহীদ হয়ে যাওয়ার পরে। সারা রাত্র ওখানে নবীকে লুকিয়ে রাখা হয়েছিল। ওই জায়গাটা এখন সিমেন্ট দিয়ে সুন্দর করে ঢেকে দিয়েছে যাতে ভিতরে কেউ ঢুকতে না পারে, কিন্তু ছোট্ট করে জানালার মতো একটু কেটে রাখা হয়েছে যাতে মানুষ ওইখানে ভিতরে ঢুকতে না পারে, কিন্তু দেখতে পারবে। ওইখানে রাত্রিবেলা যখন গেলাম, আল্লাহর কসম, এত সুন্দর ঘিরান আসতেছিল, এত দামি ঘিরান পৃথিবীর কোনো আতরে আপনি পাবেন না, পৃথিবীর কোনো আতরে আপনি পাবেন না, এত সুন্দর ঘেরান বাতাসে বাতাসে আসতে লাগলো। আমরা আরো কাছে গেলাম, কখনোই কল্পনাতেই ছিল না এরকম আমাদের জীবনে হবে। লক্ষ্য করলাম, চিন্তা করলাম ঘেরান কোথার থেকে আসে। আল্লাহ নবী যেখানে বিশ্রাম করেছিলেন ওখানে তো ঢুকার সুযোগ নাই। ওই সিমেন্টের এই জায়গাটা ধরে মাথা ঢুকাইয়া ভিতরে মাথা দিয়ে দেখলাম, যেখানে আল্লাহ নবী বিশ্রাম করতেন ওখান থেকে এত পরিমাণে ঘিরান আসতেছে। ওই ঘিরানটা এতই মারাত্মক, এতই সুন্দর, পৃথিবীর কোনো আতরেই ঘ্রাণ পাওয়া যাবে না। যত সময় আমরা ছিলাম তত সময় ঘ্রাণ আসলো। এশার নামাজ পড়লাম ওইখানে জমাতে, আমরা চার পাঁচজন জমাতে এশা পড়লাম। এশা পড়ার পরে এরপরে আমরা ওইখানে নফল পড়লাম, দোয়া করলাম, মিলাদ শরীফ পড়লাম, কান্নাকাটি করলাম, বিদায় নেব মদিনার থেকে। এত সুন্দর ঘ্রাণ আসতে লাগলো, ওই ঘ্রাণ পৃথিবীর অন্য কোথাও আর পাওয়া সম্ভব না। এখনো নবীর মুজেজা জিন্দা আছে, নবী শরীয়তে নাই, কিন্তু নবীর ঘ্রাণ এখনো উহুদ থেকে পাওয়া যায়। নবী শরীয়তে নাই, কিন্তু বাইতুল আকসার পাথর থেকে ঘ্রাণ পাওয়া যায়। অতএব নবী যেখানে আল্লাহ সেখানে, নবীর শান নাই যেখানে আল্লাহ নাই সেখানে। কথা কোন ঠিক কিনা?
নবী বলতেন, উহুদ আমারে ভালোবাসে, কিন্তু জাবাল আইর আমাকে আমার সাথে দুশ্মনী করে। মদিনা মাঝখানে, মদিনা মাঝখানে একজন পাহাড় নবীকে ভালোবাসে আর আর এক পাহাড় রসুলের সাথে দুশ্মনী করে। মাঝখানে মদিনা, মাঝখানে নবী। এই পাহাড় ভালোবাসে, ওই পাহাড় দুশ্মনী করে। ভালোবাসার জন্য এই পাহাড় জান্নাতে, আর দুশ্মনির জন্য ওই পাহাড় আলাবাবিম মিন আবওয়াবিল আবওয়াবিন নার। নবী বলতেন, আমার উম্মত জাহান্নামে ঢুকার পরেই দরজাতে ওই জাবাল আইরকে দেখবা, ও আমার সাথে দুশ্মনী করে, রসুলের সাথে বিয়াদবি করার কারণে এই পাহাড় জাহান্নামে চলে গেল। আর রসুলকে ভালোবাসার জন্য একটা পাহাড় জান্নাতে চলে গেল। অতএব রসুলকে ভালোবাসতেই হবে যে কোনো মূল্যে। কথা বলে ঠিক না বেঠিক? জীবনের শেষ চাওয়া হবে এটা। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশাই মন ছুটে যাই মদিনায়, তোমায় পাওয়ার আশা।